আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই ব্র্যান্ড নিউ ভ্লগে। আজকে যদি বলি যে আমরা এখন আছি ফলের রাজ্যে, তাহলে আমার মনে হয় যে একটু বাড়িয়ে বলা হবে না, কারণ কিলোমিটারের পর কিলোমিটার হচ্ছে এরকম আপেল বাগান। ফলের রাজ্য এই জন্য বলছি যে শুধুমাত্র যে এখানটাতে আপেলের বাগান আছে তা কিন্তু না, এক পাশে পেয়ার্স আছে, পরে প্লাম আছে, বিভিন্ন রকমের ফলের সমাহার এই এরিয়াটাতে। এখন আমরা যে গ্রামটাতে আছি সেইটা সুইজারল্যান্ডের খুবই ফেমাস একটা গ্রাম আলতনাওয়ে। আমাদের অনেকগুলো ভ্লগ আপনারা অলরেডি দেখেছেন, আমাদের অ্যাপেল গ্রামের ভ্লগগুলো আপনারা অনেকেই দেখেছেন এবং অনেক ভালো রেসপন্স আমরা সেই ভ্লগগুলো থেকে পেয়েছিলাম। তো সেই জন্য বরাবরের মতো আজকেও চলে আসছে আমরা সুইজারল্যান্ডের ক্যান্টন তুরগাঁওয়ের আলতনাউ গ্রামে। আলতনাউ বা অ্যাপেল ভিলেজ। সুইজারল্যান্ডের এই আলতনাউ অ্যাপেল ভিলেজ হিসেবেই বেশি পরিচিত, কারণ সুইজারল্যান্ডের ম্যাক্সিমাম অ্যাপেলের যে চাহিদাটা সেটা কিন্তু এই আলতনাউই ফুলফিল করে থাকে। আপেল চাষটা এখানটাতে হচ্ছে সবচেয়ে বেশি। এটার কতটুকুন বিশালতা আমি ঠিক আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের শুরু শুরু ব্লগগুলোতে আমরা কিছু ড্রোন ফুটেজও ইউজ করতাম, সেগুলো একটু দেখে নিলেও আপনারা একটুখানি আইডিয়া পাবেন। আর
কি জাহা, কি করছো?
একটা মিম রিক্রিয়েট করছি।
কি মিম রিক্রিয়েট করছো তুমি?
এই মিমটা হলো সিম্পসন্স থেকে।
তাই?
হ্যাঁ, যখন এসে বার্ট সিম্পসন্স এসে কি জানি দেখা, তারপরে বসে পিছনে চলে যায়।
আর তুমি কিসের পিছনে যাচ্ছ?
আপেল বামের পিছনে যাচ্ছি।
আপেল বাউমের পিছনে যাচ্ছে জাহার, জাহার অ্যাপেল ট্রির পেছনে যাচ্ছে।
হ্যাঁ।
এই পাশটাতে হচ্ছে অ্যাপেল, আর ঠিক অপোজিটে হচ্ছে পেয়ার্স বা বির্নের গাছ।
এমন ভাবে দেখো, মানে কিভাবে যে ধরেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুই পাশে দুই কালার দেখো।
এই যে নাও, এটা তোমার জন্য।
Oh my God, thank you.
এই যে দেখেন দুটো, বা আমি জানি না অ্যাকচুয়ালি কতটা জাত আছে, কিন্তু কমনলি এখানে দুইটা দেখা যায়। এই যে এটা একটা একদম গ্রিন, যেটা ব্রাউন টাইপের, এবং এই দুইটাই নর্মালি এখানে দেখা যায়। ছোট বড় বা এরকম তো অনেক দেখা যায়, আবার কিন্তু এই দুইটা খুব বেশি দেখা যায় কিছু, কারণ এখন হারভেস্টের টাইম, প্রতিনিয়তই কোনো না কোনো সাইড থেকে হারভেস্টিং হচ্ছে।
এবং
অ্যান্ড এই যে দেখেন এগুলো, ও মাই গড, কি যে, আর এগুলো এত টেস্টি দেখেন, মানে কত দেখানো যায়, এক একটার ওয়েট, ও মাই গড, 4-5টাতেই মনে হয় 1 কিলো হয়ে যাবে না? একদম গাছের নিচ থেকে, প্রতিটা গাছের একদম নিচ থেকে উপর পর্যন্ত। অ্যান্ড এরকম দেখেন অলমোস্ট হাফ কিলোমিটার হবে, এরকম করে অলমোস্ট হাফ কিলোমিটার হবে। আর এরকম তো সারি সারি করে কয়েক কিলোমিটার। তুরগাঁওর ম্যাক্সিমামই কিন্তু এরকম অ্যাপেল বাগান বা বির্নে বাগান, ক্যান্টন তুরগাঁওয়ের আলতনাউটাতে স্পেশালি।
গড, মাশাল্লাহ, দেখেন
দেখেন কি অবস্থা, এগুলো এত জুসি, এগুলো যে এত জুসি আমি কি বলবো, মানে এত রসালো টসটসা। দেখেন কি সুন্দর পার্পল কালার, কি সুন্দর। আমি একটু খেয়ে দেখি। অনেক বেশি মিষ্টি না, কিন্তু একটু একটু টক মিষ্টি। সুইস ভিউর জন্য সেদিন যখন আসা হয়েছিল ওরা বলল যে, মানে কোয়েশ্চেন করেছিলাম যে কেন নিচের গুলো তোলা হয় না, ওরা বলল যে নিচেরও মাটিরও তো একটু সার দরকার আছে, পাখি খাবে, আর বাকিটা হচ্ছে মানুষের জন্য।
ফ্রুটসটা দেখো এত সুন্দর কালারটা, এই জন্য পাতা ওদেরকে ডেকে রাখে যেন কারো নজর না লাগে।
হুম হুম <laughs> পার্লের মতো।
দেখো মানে ভিতরে দেখো, মানে কালারটা দেখো, ছিল অনেক দূরে, কিন্তু এটা 1 মাইলের উপরে তুমি দেখো লম্বা লাইন।
হ্যাঁ সেটাই। এইটা তো জাস্ট একটা, এরকম হচ্ছে কয়েকশো এখানটাতে।
হ্যাঁ সেটাই।
সো
অলরেডি আমরা গত সপ্তাহে আমাদের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে প্রায় 200, কিন্তু পেকে নিচে পড়ে যাচ্ছে, নিচে যে পড়ছে দেখো।
সুইস ভিউতে, হ্যাঁ সেটাই, নিচেই তো অনেক। তোলা হলো। দেখেন কি বলছিলে?
হ্যাঁ নিচ থেকে দেখো, দেখো এখানে আসো,
আসছি। কোথায়?
মানে এত ফ্রেশ, এগুলো তো নিচে সব, এগুলা হয়তো আজকে সকালে পড়েছে বা ইয়েতে দেখো
হুম হুম হ্যাঁ একদমই তো ফ্রেশ। আমাকে একটা দাও। কিন্তু ওরা কিন্তু নিচের গুলো ভুলেও টাচ করবে না।
নিচে, কারণ উপরের গুলোই তো নিচ্ছে না। দেখো এগুলা যে কবে ওরা শেষ করবে।
হ্যাঁ, এর মাঝখানে যত পড়ুক না কেন ওদের যখন সময় হবে তখন। আচ্ছা দেখেন এই জায়গাটা আমি ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখেন কত কিলো হবে এই জায়গাগুলোতেই, এরকম প্রতিটা গাছে। কি দেখছো রাইফা?
Die Pflanzen
হ্যাঁ একদম গাছের গোড়াতেও ভর্তি করে ফ্রুটস গুলো দেখেন।
So viel ein Ort.
আর নিচে দেখেন, নিচে প্রতিটা গাছের নিচেই কিন্তু অনেক পড়ে আছে।
হ্যাঁ, কিন্তু এটাতে nicht so viel আছে।
হ্যাঁ,
মাঝখানে নতুন একটা গাছ দেখো,
প্রতিটা গাছ সবুজ এবং পার্পলের একটা কম্বিনেশন, এবং এটা যে কতটা সুন্দর। নর্মালি সুপার শপগুলোতে কিন্তু এরকম দেখা যায় না, কারণ হচ্ছে এটা তো নিশ্চয়ই ওরা ওয়াশ করে, এটার মেইন কালারটা হচ্ছে এটা, কিন্তু উপরে এত সুন্দর একটা দেখেন, কিন্তু উপরের যে পার্পল কালারের যে একটা শেড, এটা কিন্তু অদ্ভুত সুন্দর। এই যে নর্মালি আমরা এইটা পাই আর কি সুপার শপগুলোতে।
কিন্তু এই যেটা মানুষ Pflanzen থেকে, also Baumগুলো থেকে পায়, এই ফার্বেটা হলো mehr schöner eigentlich আমার জন্য।
হ্যাঁ সেটা আমার জন্য, তাই না বলো?
আর এটা ফান করে কেন জড়িত করলে।
হ্যাঁ নর্মালি গাছে থাকে এই কালারটা, আর আমরা সুপার শপে পাই এই কালারটা। এই যে দেখেন, এই তো, এই যে দেখেন, ইন্টারেস্টিং না? অ্যান্ড উপরের শেডটা এত সুন্দর।
দেখো ভিতরে চারপাশে দেখো, চারপাশে
হ্যাঁ, ও মাই গড, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সব ফ্রুটস, চারপাশে সব ফ্রুটস,
হ্যাঁ,
তাই না? যে কিছু আমাদের দেশে এক্সপোর্ট করা যায় তো, তাই না?
<laughs> সেটাই, তাই না? আমাদের দেশে এক্সপোর্ট করতে পারলে কতই না ভালো হতো।
আমাদের দেশে কি এটা অ্যাভেলেবেল?
যেটা সফট সেটা খাবো।
এটা এত স্যাটিসফাইং, এই যে এভাবে মুছলে ও মাই গড ডিপ একটা কালার বের হয়। এইসব জায়গাগুলোতে আসলে আমরা নিজেরাও তো অবাক হয়ে দেখি, তাই না? এগুলো তো আর আমাদের বাংলাদেশে ছিল না, এগুলো সম্পর্কে কোনো ধারণা ছিল না। সো এগুলো আমরাও যেমন অবাক হই, আমাদের যেমন ভালো লাগে, টু বি ভেরি অনেস্ট আমাদের বাচ্চারাও যে এত পছন্দ করে। এই যে আজকে একটা ফার্ম হাউসে এসেছি, ওরা দেখছে গাছে কেমন ফ্রুটস আছে বা কিভাবে হচ্ছে, ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা সেটা তো আছেই, সেই সাথে দেখেন প্রকৃতির কাছাকাছি আসা আর বই থেকে পড়া যে এরকম একটা গাছ, এই গাছ থেকে এই ফল হয়, সেইটার একটা এক্সপিরিয়েন্স, আর এরকম নিজের চোখে স্বচক্ষে দেখা, পায়ে হেঁটে এক্সপ্লোর করা, চোখ দিয়ে দেখছে, কান দিয়ে এখানের প্রকৃতির শব্দগুলো শুনছে, ফল গাছ থেকে পেরে একটু টেস্ট নিচ্ছে, নিজের অর্গানগুলো অ্যাক্টিভ হচ্ছে ভালো করে। সো অ্যাকচুয়ালি আমাদের প্রতিটা বাবা মারই উচিত, আমরা যেমন শহরে একটা লাক্সারিয়াস জীবনটা আমাদের যেমন বাচ্চাদেরকে একটু দেখানো দরকার, প্রভার্টির যে একটা জীবন সেটাও দেখানো দরকার, ইট পাথরের যে বাড়িঘর সেটাও যেমন দেখানো দরকার, ঠিক তেমনি এই যে কৃষি জীবন সেটাও দেখানো দরকার। জীবনটা সবসময় একই ছন্দে যায় না, জীবনটার প্রতিটা ধাপে প্রতিটা অধ্যায়েই প্রতিটা অভিজ্ঞতা কাজে লাগে। এরকম গদবাঁধা যে জীবন সেটা থেকে বেরিয়ে আমার মনে হয় সব কিছু সম্পর্কে যদি বাচ্চাদেরকে ছোটবেলা থেকে আইডিয়া দেওয়া যায়, সেটি কিন্তু বাবা মা হিসেবে আমাদের অনেক বড় একটা দায়িত্ব। দেখো না,
হ্যাঁ, ও মাই গড।
ওদেরকে ডিস্টার্ব করছি।
তাই।
হ্যাঁ,
আর রাইফা কি করছে?
Hallo, Gras.
Raifa ছাগলকে ঘাস খাওয়াচ্ছে।
না, আমি ফেলাই দিব যখন আসবে।
তাই একই সাথে যে এখানটা থেকে ছাগল, তারপর ওই যে ওখানটাতে হাঁস মুরগি সবকিছু একসাথে। কি ছোট ছোট সুন্দর, তাই না?
ওই
<laughs>
ও
ছাগলকে ঘাস খাওয়ানো হচ্ছে, ছাগলকে মনের সুখে ঘাস খাওয়ানো হচ্ছে। ওরা আবার দেখেই চলে আসছে এখানটাতে।
ওই যে নরম পাতাটা খাচ্ছে, নরম পাতাটা।
হ্যাঁ, আর এই যে এখানটাতে একটা ছোট্ট, মানে চারপাশে শুধু ফ্রুটসের গাছ।
তুমি
আর এমনিতেই ক্যান্টন তুরগাঁও ছাড়াও এমনিতেই দেখা যায় যে পুরো সুইজারল্যান্ডেই পথে ঘাটে আপেল গাছ ভর্তি, মানে কোনো মানুষজন কেউই খাচ্ছে না, কিন্তু আপেল পড়ে গাছের নিচে পড়ে একেবারে সারি সারি আপেল পড়ে একাকার অবস্থা।
এই যে দেখো দাওয়াত দিচ্ছে। ও
তো পথে ঘাটে তো দেখা যায় এমনিতেই চারপাশে, কিন্তু এই ক্যান্টন তুরগাঁওয়ে সেটা অন্যরকম হিসেব।
ওই যে ওই পাতাটা খাবে
জাওয়াদ খুব মজা পাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো দেখো শুয়ে আছে এখানে।
আমরা।
দাও, ক্ষুধার্ত মনে হয় কেন?
বললে তো খবরই আছে, তাই না? বাংলাদেশের রাজনীতিবিদদের মতো ছাগলের ঝাঁক
যা পায় সবই খায়।
যা পায়। ওই যে হ্যাঁ, ও বুঝে গেছে যে ঘাস খাবে ও।
Alleine groß.
Und Zähne.
সুইজারল্যান্ডের এই আপেল গ্রামটা যারা এখনো ভিজিট করেননি, একবার এসে ঘুরে যেতে পারেন সুইজারল্যান্ডের এই আলতনাউ বা ক্যান্টন তুরগাউটা, স্পেশালি এই অ্যাপেলের সিজনটা। ক্যান্টন তুরগাউ সুইজারল্যান্ডের ট্যুরিজমে অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। স্পেশালি ক্যান্টন তুরগাউ ইউরোপিয়ান মানুষদের কাছে অনেক বেশি ফেমাস হলিডে ডেস্টিনেশনস হিসেবে। অ্যাডভেঞ্চার লাভার আছে তাদের কাছে সুইজারল্যান্ডের এই তুরগাউ ক্যান্টনটা অনেক বেশি ফেমাস হচ্ছে কি জানেন, খুবই ইন্টারেস্টিং একটা কারণে ফেমাস। সেটা হচ্ছে যে এইখানকার অ্যাপেল গ্রামে সে খোলা আকাশের নিচে কিছু হোটেল থাকে। কোনোটাতে দেখা যায় ট্রাকের উপরে হোটেলটা থাকে, কোনোটাতে হচ্ছে শুধুমাত্র একটা কাঠের বেড থাকে, কোথাও আছে বাবল হোটেলগুলো আছে। তো তারা যেটা করে যে হয়তোবা আশেপাশে মাইলের পর মাইল কিছুই নেই, একটা হোটেল আছে, একটা ট্রাকের উপরে একটা বেড, আর সেখানটাতে একটা রাত কাটানোর জন্য ওরা দেখা যায় এই একটা রাত কাটানোর জন্য অনেক দূর দূরান্ত থেকে এইখানটাতে আসে আর একটা রাত কাটায় এই খোলা আকাশের নিচে। এটা আমি ভাবতেও পারি না, মাই গড, রাতের বেলায় কিভাবে থাকে, আমি তো ভয়ে আমি পারবো না। তো দেখা যায় যারা অ্যাডভেঞ্চার লাভার আছে তাদের কাছে এই জিনিসটা অনেক বেশি এক্সাইটিং। তো এনিওয়েজ, আমরা আজকের ব্লগ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz.